বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি লোটে মাছের এক দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। তা প্রত্যেকটা বন্ধুকে রিকোয়েস্ট করব স্কিপ না করে পুরো রেসিপিটা দেখো। তো দেখো বন্ধুরা, লোটে মাছগুলো কিন্তু বাজার থেকেই কাটিয়ে আনা হয়েছে, দিয়ে বাড়িতে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। দেখো ঝুড়িতে রাখা হয়েছে যাতে জলটা ভালোভাবে ঝরে যায়, কারণ লোটে মাছ দিয়ে কিন্তু প্রচুর জল বেরায়। যাই হোক, লোটে মাছটা বানাবো আলু দিয়ে। দেখো আমি দুটো বড় বড় সাইজের আলু কুটে এই যে ধুয়ে রেখেছি, এই দেখো কিভাবে পিস করেছি। আর এই রেসিপিটা বানাতে যা যা উপকরণ লাগবে সেইগুলো হলো দেখো, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর এখানে টমেটো কুচি। আর এইখানে রয়েছে কি বলতো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। আর এই রেসিপিটা পুরোটাই কিন্তু আমি সরিষার তেলে করব। তা চলো দেরি না করে রান্নাটা শুরু করে দিই। গ্যাসটা জ্বেলে দিই। কড়াটা গরম হয়ে গেছে, এবার কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজার সময় অল্প করে একটু হলুদ দেবো আর নুন দেবো, দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে কিন্তু ভাজবো। তো দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে একে একে সব মশলা এর মধ্যে অ্যাড করব। প্রথমে দেব রসুন বাটা, এইবারে দেব পেঁয়াজ বাটা, এইবারে আদা আর টমেটোটা দিয়ে দেব। এইবারে দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো আর দেব পরিমাণ মতো নুন। আর কষানোর মতো অল্প করে জল দিয়ে এখন কষাবো। তো দেখো বন্ধুরা, ভালোভাবে কিন্তু মশলাটা দিয়ে আলুটা কষানো হয়ে গেছে। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে ছেড়ে আসছে। এইবারে লোটে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে এইটাকে দিয়ে ভালো করে কষবো। এই রান্নাটায় কিন্তু একটু কোনো জল লাগবে না জানো তো, কারণ লোটে মাছ দিয়ে প্রচুর জল বেরায়।
দেখো বন্ধুরা, ভালোভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কিভাবে জল অটোমেটিক বেরোতে আরম্ভ করেছে, এই দেখো, শুধু দেখো। তা যাই হোক, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট। আর আঁচটা কিন্তু একবারে কমিয়ে দেবো। তো হতে থাকুক, 5 মিনিটের জন্য অপেক্ষা করি। তো চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়ে দেখি। বেশি ঢাকা দিয়ে রাখলে আবার কী বলতো, মাছগুলো না সব গলে যাবে, মানে ভেঙে যাবে সব। নরম মাছ তো, লোটে মাছ কিন্তু খুবই নরম, দেখছো? বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কী বলো তো সব মাছগুলো ভেঙে যাবে। আহ, কি সুন্দর যে একটা গন্ধ উঠছে, কি বলবো। তো যাই হোক, তরকারিটা কিন্তু একদম রেডি। তো চলো একটা পাত্রে ঢেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। গরম ভাতের সঙ্গে লোটে মাছের এই তরকারিটা যে একবার খাবে, বিশ্বাস করো বন্ধুরা, সে বারবার খেতে খুঁজবে। অসাধারণ হয় খেতে, দারুণ টেস্টি হয়।